Hello students, welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, class four আমাদের পরিবেশের। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে কত কাজে কিনা লাগে লাঠি। আমাদের পরিবেশ বইয়ের নব্বই এবং একানব্বই পৃষ্ঠা। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, একানব্বই পৃষ্ঠায় এক থেকে শুরু করে দশ পর্যন্ত অনেকগুলি কাজের এখানে ছবি দেওয়া রয়েছে। এক নম্বর কাজ এটা মই, দু নম্বর কাজ পোল ভল্ট খেলা, তিন নম্বর কুয়ো থেকে জল তোলা হচ্ছে, চার ফল পাড়ার, পাঁচ কোদালে মাটি কোপানো, ছয় নৌকা বাওয়া, সাত ভারী কোনো জিনিস তোলা, আট দারোয়ানের লাঠি, নয় স্কি করার লাঠি, দশ বয়স্ক লোকের লাঠি। একানব্বই পৃষ্ঠায় এবার আমরা চলে আসি। বলেছে এই আগের পৃষ্ঠার ছবিগুলো দেখে লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে সেটা তোমরা নিচে লেখো। এখানে ছবির নম্বর দেওয়া রয়েছে এবং লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে ছবি দেখে দেখে এখানে আমাদের লিখতে হবে। আচ্ছা, এক নম্বরে দেখো মই তৈরি হচ্ছে, তাই আমি লিখে নিয়েছি মই তৈরি হয়েছে। দুই, এটা পোল ভল্ট, এটা এক ধরনের খেলা, তাহলে পোল ভল্ট খেলায় লাঠি ব্যবহার হচ্ছে। তিন, এটা লেখাই রয়েছে কুয়ো থেকে জল তোলার কাজে অনেক আগে দড়ির বদলে লাঠি ব্যবহার করা হতো। চার, লাঠি দিয়ে গাছ থেকে ফল পাড়া হচ্ছে। পাঁচ, লাঠি দিয়ে কোদালের হাতল তৈরি হয়েছে যা দিয়ে মাটি কাটা হচ্ছে। ছয়, লাঠি দিয়ে নৌকার দাঁড় বানানো হয়েছে। সাত, এটা লেখাই রয়েছে সহজে ভারী জিনিস তোলার কাজে। আট, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার, সুরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। নয়, বরফের উপরে স্কি করার জন্য দু হাতে দুটি লাঠি ব্যবহার হচ্ছে। এবং দশ, লাঠিকে অবলম্বন করে বয়স্ক মানুষটি চলাফেরা করছেন। আজ থেকে অনেক বছর আগে মানুষ বনে জঙ্গলে যখন বাস করত তখন থেকেই হাতিয়ার হিসেবে মানুষ কিন্তু গাছের ডাল, লাঠি এই সমস্ত ব্যবহার করত। তারপর আরো নানা রকম কাজেই কিন্তু লাঠি ব্যবহার করা শুরু করে। ভারী জিনিস তোলার কাজে লাঠি যেমন লাগে, তেমনি ধাতু আবিষ্কারের পর মানুষ কিন্তু লাঠির মাথায় পাথরের বদলে ধাতুর ফলা জুড়ে বর্ষা নামক অস্ত্রটিও তৈরি করেছিল।
নিচে এখানে আরো একটি ছক দেওয়া রয়েছে। এখানে উপরের কাজগুলি ছাড়া তোমাদের জানা অন্য কোনো চারটি কাজের নাম এবং কিভাবে লাঠিকে সেখানে ব্যবহার হয় সেটা লিখতে বলেছে। আমি ছকটা করে দেখিয়ে দিয়েছি। কাজের নাম, যদি ফুল পাড়ার কাজে হয় তাহলে লাঠির মাথায় আংটা লাগিয়ে তৈরি লগি ব্যবহার করা হয়। কাজ যদি অস্ত্র হিসেবে হয়, অস্ত্র হিসেবে পুলিশ বা দারোয়া দারোগা লাঠি ব্যবহার করেন। কাজ যদি অন্য কোনো খেলা হয়, সেখানে পোল ভল্ট পড়েছিল, সেরকম আমরা এখানে হকি খেলা লিখে নিয়েছি। হকি স্টিকের হাতে ধরার অংশটি প্রকৃতপক্ষে একটা লাঠি। ঘরের নানা রকম কাজে, যার মধ্যে একটা হচ্ছে ঝুল ঝাড়তে, ঝুল ঝাড়ুর হাতে ধরার অংশটি কিন্তু আসলে একটি লাঠি। আগেকার দিনে যেরকম কাঠের লাঠি শুধু ছিল, বাঁশ বা এরকম গাছের ডালকে লাঠি ব্যবহার করা হতো। যত সভ্যতা এগিয়েছে তত কিন্তু এখন লাঠি হিসেবে ধাতুর রডও ব্যবহার করা হয়। ধাতুর রড কিন্তু আরো মজবুত এবং টেকসই জিনিস, যেটা কিন্তু নিজেদের প্রয়োজনে মানুষ তৈরি করে নিয়েছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আগামী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দেবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।